সম্প্রতি অপতথ্য মোকাবেলায় কার্যকর ব্যবস্থা গড়ে তোলা এবং গণমাধ্যমকে নৈতিক মান বজায় রাখার ক্ষেত্রে সহায়তা প্রদান করতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একথা তো সত্যি যে আজকের পৃথিবী তথ্যের বন্যায় ভাসছে, আর এর মাঝেই ছড়িয়ে পড়ছে বিপজ্জনক এক ভাইরাস, ভুল তথ্য বা মিস ইনফরমেশন। এটি শুধু মানুষকে বিভ্রান্ত করে না, সমাজে দ্বন্দ্ব বাড়ায়, জনস্বাস্থ্যকে হুমকির মুখে ফেলে এবং উস্কে দেয় ভয়াবহ সহিংসতা। এই হুমকি মোকাবেলার সবচেয়ে কার্যকর উপায়গুলোর একটি হল ফ্যাক্ট চেকিং এবং মিডিয়া লিটারেসি। উন্নত দেশে গুজব প্রতিরোধে বিশ্ববিদ্যালয় পর্যায়ে গবেষণা, প্রশিক্ষণ এবং সচেতনতা কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের এই বিষয়ে দক্ষ করে তোলা হচ্ছে। দু হাজার উনিশ সালে গবেষক মাইক কোলফিল্ড এসআইএফটি নামের একটি পদ্ধতি চালু করেন। তবে সময়ের সাথে সাথে ফেক নিউজ ও ভুল তথ্য আরও বেশি কৌশলী হয়ে উঠেছে। এ কারণে উদ্ভাবিত হয়েছে একটি নতুন কৌশল, ফোর চেক স্ট্র্যাটেজি, যার চারটি ধাপে আপনি নিজেই যাচাই করতে পারবেন যে তথ্যটি সত্য না মিথ্যা। প্রথম ধাপ, ফাঁদ আছে কিনা খুঁজে দেখুন। অনলাইনে বিভ্রান্তিকর হেডলাইন, মিম বা ভাইরাল ভিডিও সবই হতে পারে ফাঁদ। বিশেষত অচেনা উৎস, পুরনো ছবি কিংবা অতিরঞ্জিত শিরোনাম, এসব দেখলেই সতর্ক হতে হবে। দ্বিতীয় ধাপ, বোঝার চেষ্টা করুন এটি কারো ব্যক্তিগত মতামত নাকি কোনো বাস্তব ঘটনা। আপনি যা দেখছেন বা শুনছেন তা যদি কোনো মতামত হয়, সেটি যাচাই করা কঠিন। তবে যদি এটি নির্ভরযোগ্য তথ্য হয়, যেমন দু হাজার তেইশ সালে বাংলাদেশে সামগ্রিক বেকারত্বের হার ছিল চার দশমিক এক পাঁচ শতাংশ, এই ধরনের কোনো তথ্য আপনার সামনে এলে সেটি যাচাই করার সুযোগ রয়েছে যে আসলেই এই কথাটি সত্য নাকি মিথ্যা। তৃতীয় ধাপ, নির্দিষ্ট বিষয় সম্পর্কে আরও তথ্য খুঁজে দেখুন। তথ্যটি যাচাই করতে হলে আপনাকে আরও উৎস খুঁজে দেখতে হবে। বিশ্বস্ত সংবাদ মাধ্যম, সরকারি ওয়েবসাইট এবং ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো থেকে তুলনা করুন। টপ সার্চ নয়, বরং বিশ্বাসযোগ্য উৎস চিহ্নিত করাই মূল লক্ষ্য। শেষ ধাপ, মূল উৎস যাচাই। সবশেষ ধাপে যদি এটি লেখা হয় তাহলে সার্চ ইঞ্জিনে খুঁজে দেখুন, আর যদি ছবি বা ভিডিও হয় তাহলে রিভার্স ইমেজ সার্চ করুন। এক্ষেত্রে Google Images, Tin Eye, Yandex বা বাইডু অ্যাপ্লিকেশনস ব্যবহার করতে পারেন।
সতর্কতা, অনুসন্ধান ও বিশ্লেষণ, এই তিনেই লুকিয়ে আছে ভুল তথ্যের বিরুদ্ধে লড়াইয়ের মূল অস্ত্র। ফোর চেক স্ট্র্যাটেজি শুধু শিক্ষার্থীদের জন্য নয়, সবার জন্য জরুরি, কারণ এখন সামাজিক মাধ্যম ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আর সামাজিক মাধ্যম মানেই মিথ্যায় ভরা গুজবের ছড়াছড়ি। কোনো সাফল্য অর্জনের জন্য নয়, বরং দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার জন্যই যা দেখি তা যাচাই করা অত্যন্ত জরুরি। আর এজন্য ফ্যাক্ট চেকিং এক গুরুত্বপূর্ণ হাতিয়ার। ফেসবুক বা ইউটিউব বা সামাজিক যোগাযোগের অন্য কোনো মাধ্যমে কোনো কিছু দেখলে সেটি আপনি কিভাবে যাচাই বাছাই করেন জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.